গুগল ক্রোম এমন একটি ব্রাউজার যে কোনো স্মার্টফোনের মধ্যেই থাকে, কিন্তু আপনি কি জানেন ক্রোম ব্রাউজারের ভেতরে এমন কিছু সেটিং রয়েছে যে সেটিংগুলোর কারণে আপনার ফোনের ব্যাটারি চার্জটি অনেক তাড়াতাড়িতেই শেষ হয়। হ্যাঁ, এখন বলবেন যে ভাই আমি তো ক্রোম ব্রাউজার আমার ফোনে ব্যবহার করি না। দেখুন, আপনি ক্রোম ব্রাউজারটি ব্যবহার করুন বা না করুন, এটি যতক্ষণ আপনার ফোনের মধ্যে থাকবে ততক্ষণ আপনার ফোনের ব্যাটারি চার্জটি শেষ করতে থাকবে। আমি যে সেটিংগুলোর কথা বলবো এই সেটিংগুলো দেখলেই আপনার বিশ্বাস হবে। তো এই ক্রোম ব্রাউজারটি আমাদের ডাউনলোডও করতে হয় না আর ইনস্টলও করতে হয় না। এই ক্রোম ব্রাউজারটি আমরা যখন নতুন ফোনটি কিনি তখন থেকে আমাদের ফোনের মধ্যে এটি দেওয়াই থাকে। তো আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ যদি আপনি বাড়াতে চাইছেন তাহলে এই ক্রোম ব্রাউজারের ভিডিওটি আপনি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি ক্রোম ব্রাউজারের ভেতরে এমন কিছু সেটিংয়ের কথা বলবো যে সেটিংগুলো আপনি যদি একবার করেন তা আপনার ফোনের ব্যাটারি চার্জ আপনি একবার চার্জ করে অনেক সময় ধরে ব্যবহার করতে পারবেন। তাই বলছি আপনি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক একটি অবশ্যই করবেন। আর যে সকল বন্ধুরা চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। আমি যখনই এরকম টিপস অ্যান্ড ট্রিক্সের নতুন নতুন ভিডিও নিয়ে আসবো সর্বপ্রথম সেই নোটিফিকেশনটি আপনিই পেয়ে যাবেন। তো চলুন স্টার্ট করা যাক। তো আপনার ফোনের যে ক্রোম ব্রাউজারটি রয়েছে সেই ক্রোম ব্রাউজারটিকে আপনি একবার ওপেন করবেন। তো যখনই ওপেন করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি ক্রোম ব্রাউজারের উপরে পেয়ে যাবেন এই যে থ্রি ডট, এই থ্রি ডটের মধ্যে আপনি একবার ক্লিক করবেন। তারপর আপনি নিচে দেখতে পাচ্ছেন এই জায়গায় সেটিং, আপনি সেটিংয়ের মধ্যে একবার ক্লিক করবেন। দেখুন সেটিংয়ের মধ্যে ক্লিক করার পর তো এখানে আসার পর আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এই জায়গাটি দেখতে পাচ্ছেন এই যে নোটিফিকেশন, আপনি এই নোটিফিকেশনের মধ্যে একবার ক্লিক করবেন। যখনই নোটিফিকেশনের মধ্যে ক্লিক করবেন আপনাদের এখানে আসার পর দেখবেন নোটিফিকেশনটি অন আছে। এই যে শো নোটিফিকেশনটি দেখছেন, এই শো নোটিফিকেশনটিকে আপনারা বন্ধ করে দেবেন। দেখুন আমাদের ক্রোম ব্রাউজারের নোটিফিকেশনের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। আমরা যখনই কোনো সাইটের মধ্যে ভিজিট করি, যখনই কোনো সাইট ওপেন করি, সেই সাইট থেকে আমাদের বিভিন্ন রকম নোটিফিকেশন দিয়ে দিয়ে আমাদের যে নোটিফিকেশন প্ল্যানটিকে একদম ফুল করে দেয়। আর সেই নোটিফিকেশনগুলোর কারণে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক তাড়াতাড়িতে শেষ হয়। আপনি কি করবেন, এই নোটিফিকেশনটিকে বন্ধ করে দেবেন। যখনই বন্ধ করে দেবেন আপনার ক্রোম ব্রাউজার থেকে আর কোনো রকম নোটিফিকেশন আপনার ফোনের মধ্যে আসবে না, যার ফলে আপনি অনেক সময় আপনার চার্জটিকে ধরে রাখতে পারবেন। তারপর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। তো এক নম্বর সেটিংটি করার পর এবার তার নিচে দেখতে পাচ্ছেন দু নম্বর সেটিং, যেটি হচ্ছে থিমস। আপনি এই থিমসের মধ্যে একবার ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করবেন এখানে আপনাদের তিনটি সেটিং থাকবে। আপনাদের এখানে থাকবে সিস্টেম ডিফল্ট, লাইট আর ডার্ক থিম। তো আপনারা কি করবেন, এটিকে ডার্ক থিমের মধ্যে এনে সেট করে, যখনই ডার্ক থিমের মধ্যে এনে সেট করে দেবেন আপনাদের ডিসপ্লের মধ্যে যতগুলো এলইডি ছিল সব এলইডিগুলো বন্ধ হয়ে যাবে, যার ফলে আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি আপনি অনেক সময় ধরে ব্যবহার করতে পারবেন। কারণ আমাদের ফোনের মধ্যে যখন আমরা ক্রোম ব্রাউজারটি ব্যবহার করি সেই সময় দেখি যে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক দ্রুত পরিমাণে শেষ হতে থাকে। তার কারণ হচ্ছে আমাদের ফোনের ডিসপ্লের মধ্যে যে এলইডিগুলো লাগানো রয়েছে, ছোট ছোট এলইডিগুলো, সেই এলইডিগুলো জ্বলতে থাকার কারণে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক তাড়াতাড়িতে শেষ হয়। আপনি যখন এই ডার্ক থিমটি আপনার ফোনের মধ্যে সেট করে ক্রোম ব্রাউজারটি ব্যবহার করবেন, আপনি নিজেই দেখে নেবেন আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ অনেক গুণ বেড়ে যাবে। তো এখানে আপনি এই দুটি সেটিং করার পর এখান থেকে সোজা ব্যাক চলে আসবেন।
এবার বলবো যে আমাদের ক্রোম ব্রাউজারটি আমাদের সরাসরি সেটিংয়ের সঙ্গে কানেকশান রয়েছে। সেই সেটিংয়ের মধ্যে আমাদের ক্রোম ব্রাউজারে একটি সেটিং রয়েছে, সেই সেটিংটিকে বন্ধ করতে হবে। তা আপনি কি করবেন, আপনার ফোনের সেটিংটি একবার ওপেন করবেন। সেটিং ওপেন করার পর আপনি চলে আসবেন যেখানে লেখা রয়েছে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টের মধ্যে আপনি ক্লিক করবেন। তো এখানে আমার ফোনের মধ্যে রয়েছে অ্যাকাউন্ট অ্যান্ড সিঙ্ক, আমি এই অ্যাকাউন্ট অ্যান্ড সিঙ্কের মধ্যে একবার ক্লিক করে দিচ্ছি। দেখুন এখানে আপনারা যখনই আসবেন তখনই আপনাদের ফোনে যতগুলো সাইট থাকবে, যে সাইটগুলো আমরা ব্যবহার করি সেই সাইটগুলো কি করবে, অটোমেটিক আপনাদের ডেটাগুলোকে সিঙ্ক করতে থাকবে। যে সকল অ্যাকাউন্টগুলো রয়েছে সব অ্যাকাউন্টগুলো আপনাদের এই ক্রোম ব্রাউজার দ্বারা সিঙ্ক করতে থাকবে। আপনি কি করবেন, এখানে যে অটো সিঙ্ক ডেটা রয়েছে এই অটো সিঙ্ক ডেটাটিকে বন্ধ করে দেবেন, ঠিক আছে, ওকে করে দেবেন। ওকে করে দিলে আপনাদের ফোনের মধ্যে অটো সিঙ্ক ডেটাটি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর যখনই ডেটাগুলো সিঙ্ক করা বন্ধ হয়ে যাবে আপনাদের ফোনের ব্যাটারি ব্যাকআপ অনেক গুণ বেড়ে যাবে। তারপর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন, আপনি সোজা ব্যাক চলে আসবেন। এবার দেখাবো ক্রোম ব্রাউজারের বাইরে কিছু সেটিং রয়েছে। তো ক্রোম ব্রাউজারের বাইরে যে সেটিংগুলো রয়েছে সেই সেটিংগুলো খুবই হিডেন সেটিং। আপনারা এই সেটিংগুলোকে একবার করে দেখবেন, আপনাদের ফোনের ব্যাটারি ব্যাকআপ অনেক গুণ বেড়ে যাবে। আপনি কি করবেন, ক্রোম ব্রাউজারটিকে আপনি একটু লং প্রেস করে রাখবেন। যখন একটু সময় ধরে ধরে রাখবেন আপনার ফোনের মধ্যে এখানে অ্যাপ ইনফো বলে একটি সেটিং চলে আসবে, যেটি হচ্ছে I button. আপনি এই আই বটনের মধ্যে একবার ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করে দেবেন এখানে ক্রোম ব্রাউজারের মধ্যে যে সকল সাইটগুলোর মধ্যে ভিজিট করেছেন সব সাইটগুলো এখানে দেখতে পাবেন, কি কি পারমিশন নিয়ে রেখেছে ক্রোম ব্রাউজার সবগুলো এখানে আপনারা দেখতে পাবেন, ঠিক আছে, এক ক্লিকের মধ্যে। আপনি কি করবেন, এখানে যে ব্যাটারি সেভার দেখতে পাচ্ছেন এই ব্যাটারি সেভারের মধ্যে আপনি একবার ক্লিক করবেন। তো এই জায়গাটায় যখনই ক্লিক করবেন এখানে আপনাদের যদি নো রেস্ট্রিকশনে সেট থাকে তাহলে দেখবেন আপনার ফোনের ব্যাটারি চার্জটি আপনি ক্রোম ব্রাউজার ব্যবহার করুন বা না করুন, যতক্ষণ নো রেস্ট্রিকশনে সেট থাকবে ততক্ষণ আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি ক্রোম ব্রাউজারটি অনেক দ্রুত পরিমাণে শেষ করে। তার কারণ আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারটি ব্যাটারি সেভারের মধ্যে নেই, তার ফলে আপনাদের ফোনের চার্জটি অনেক দ্রুত পরিমাণে শেষ করবে। আপনি কি করবেন, এই ব্যাটারি সেভার রিকমেন্ডেড লেখা রয়েছে, এই ব্যাটারি সেভার রিকমেন্ডেডের মধ্যে এনে আপনি সেট করে দেবেন, ঠিক আছে। দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। তো আমি যে সেটিংগুলির কথা বলছি এই সেটিংগুলোকে আপনি একবার মনোযোগ সহকারে দেখে নিন, তাহলে আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ আপনি অনেক গুণ বাড়িয়ে নিতে পারবেন। আপনি কি করবেন, এখান থেকে একটু উপর দিকে আসবেন। উপর দিকে আসার পর এই জায়গাটা দেখতে পাচ্ছেন ডেটা ইউজেস, আপনি এই ডেটা ইউজেসের মধ্যে একবার ক্লিক করে দেবেন। যখনই ডেটা ইউজেসের মধ্যে ক্লিক করবেন এখানে দেখে নেবেন যে আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে ক্রোম ব্রাউজারটি রান করছে কিনা, ঠিক আছে। যখনই ক্রোম ব্রাউজারটি আপনার ব্যাকগ্রাউন্ডে রান করতে থাকবে অটোমেটিক আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি শেষ করবে। তো এই জায়গাটি আপনি দেখতে পাচ্ছেন নিচে যে ব্যাকগ্রাউন্ড ডেটা, এই ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে আপনি বন্ধ করে দেবেন, ঠিক আছে। তো এই ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে আপনি যখনই বন্ধ করে দেবেন তখনই আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ অনেক গুণ বেড়ে যাবে। যদি বিশ্বাস না হয় আপনি একবার এই ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে আপনার ফোনের মধ্যে বন্ধ করে দেখুন ক্রোম ব্রাউজারের মধ্যে। এই ব্যাকগ্রাউন্ড ডেটাটি যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সবগুলোর মধ্যে যদি করতে পারেন তা আমি গ্যারান্টি দেবো যে আপনি একবার চার্জ করে আপনার ফোনটিকে টানা তিন দিন পর্যন্ত ব্যবহার করবেন। কারণ এই অ্যাপ্লিকেশনগুলো আমাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক রান করতে থাকে। আমরা যখনই ইন্টারনেটটি অন করব তখনই আমাদের ফোনের ব্যাটারি চার্জটি এই যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলো নিতে থাকবে। তো যাই হোক, আপনি এই সেটিংগুলো সম্বন্ধে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।